বাংলাদেশ জামায়াতে ইসলামী ৯ নং মোহাম্মদপুর ইউনিয়ন যুব বিভাগের উদ্যোগে যুব সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে মোহাম্মদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই যুব সমাবেশটি অনুষ্ঠিত হয়। দাউদকান্দি উপজেলা যুব বিভাগের সাংগঠনিক সম্পাদক মুজাহিদুল ইসলাম সোহেলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দাউদকান্দি উপজেলা আমির এবং কুমিল্লা ১ আসন থেকে এমপি পদপ্রার্থী মনিরুজ্জামান বাহালুল।
থাকবে না। এই নতুন বাংলাদেশে আর চাঁদাবাজি থাকবে না। এই নতুন বাংলাদেশে টেন্ডারবাজি থাকবে না। নতুন বাংলাদেশে অনিয়ম আর বিশৃঙ্খলা থাকবে না। আমরা কি সেই বাংলাদেশ পেয়েছি? প্রিয় ভাইরা, ৫ই আগস্টের পরে একদল যখন লেজ গুটিয়ে তাদের মামার বাড়ি দিল্লিতে পলায়ন করল, সাথে সাথে শূন্যস্থান পূরণ হয়ে গেল। দুর্ভাগ্য এই জাতির জন্য, আমাদের জন্য দুর্ভাগ্যের বিষয় প্রিয় উপস্থিতি। কিন্তু যুবকরা থেমে নেই। যুবকরা এই নতুন বাংলাদেশকে নতুন করে গড়ার কাজে ব্যস্ত। আজকের এই প্রোগ্রাম তার জীবন্ত উদাহরণ। এই ঝড় বৃষ্টি অপেক্ষা করে এই যুবকরা পঙ্গপালের ন্যায় ছুটে এসেছে। কিসের আশায়? আমরা মিষ্টি খাওয়াবো, বিরিয়ানি খাওয়াবো। এই মিষ্টি বিরিয়ানির জন্য যুবকরা লালায়িত নয়। যুবকের হৃদয়ে নতুন বাংলাদেশ গড়ার যে প্রত্যয় হৃদয়ে লালিত হয়েছে, যে স্বপ্ন তারা হৃদয়ে লালন করছে, সেই স্বপ্নকে বাস্তবে রূপদান না করে যুবকরা ঘরে ফিরে যাবে না। আমার এই বাংলাদেশের যুবকরা রক্ত দিতে শিখেছে, জীবন দিতে শিখেছে, বুলেটের সামনে বুককে প্রসারিত করে বুক পুড়ে দিতে শিখেছে। আবু সাইদের মুগ্ধরা তার জীবন্ত প্রমাণ। সে আবু সাইদের মুগ্ধর সাথীরা আজকেও তীরের কাকের ন্যায় তাকিয়ে আছে এই নতুন বাংলাদেশকে নতুন করে গড়ে তোলার জন্য।
প্রধান আলোচক হিসেবে অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করেন জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সেক্রেটারি মাওলানা মোশাররফ হোসেন।
এই জুলাইকে আমাদের লালন করতে হবে। যেই বাবার সামনে তার ছেলের পা কেটে দেয় ডাক্তার, ডাক্তার বলতেছে পা না কাটলে সে বাঁচবে না। বাবা অর্ডার দিয়ে দেয় পা কেটে দেন। আপনার আমার ছেলে যদি হতো তাহলে কি হইতো বলুন বাবা? আজও পর্যন্ত তাদের বিচার হচ্ছে না। তাদের বিচার হওয়া আছে কি নাই? তাদের বিচার হতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে ইনসাফ কায়েম করতে চায়, ন্যায় কায়েম করতে চায়। মদিনার
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলাম দাউদকান্দি উপজেলা শাখার সেক্রেটারি মনিরুজ্জামান মনির, সহ সেক্রেটারি মেজবাউদ্দিন মিয়াজি, কুমিল্লা উত্তর জেলা শ্রমিক কল্যাণ সহ সেক্রেটারি মোখলেসুর রহমান, দাউদকান্দি উপজেলা যুব বিভাগের সভাপতি ইঞ্জিনিয়ার মিজানুর রহমান আরিফ, বাংলাদেশ জামায়াতে ইসলাম ৯ নং মোহাম্মদপুর ইউনিয়ন আমির মাওলানা সায়েদুল্লাহ জুবায়ের, সেক্রেটারি শাহজালাল শাহিন। অনুষ্ঠানটি পরিচালনা করেন ৯ নং মোহাম্মদপুর union secretary Mamunur Rahman.
Suchana community.tv, বিনোদনের পাশাপাশি খবর।